মা, মা কোথায় গেলে গো? ও তুমি এখানে ঝাড় দিচ্ছ?
বাবু তুই অফিস থেকে চলে এলি বাবা? বাবা ভালো করেছিস বাবা, চলে এসেছিস। আমার বাবুটা
আরে তুমিই তো বললে আমাকে যে বাজার যেতে হবে, তাই তো আমি অফিস থেকে চলে এলাম কাজের ছুটি করে। তোমার না যা যা, কেন ঘরে বাবা ছিল না? বাবাকে বাইরে যেতে বলতে পারোনি? আমাকে অফিস ছুটি করে আসতে হলো। আর তোমাকে কে বলেছিল অফিসে ফোন করতে? অফিসের লোক বলছে যে বাজার আনতে হবে, তুই তো বাড়ি চল যা। তুমি আমার কাজটাও গেলে সব কিছু একসাথে। কে ফোন করতে বলেছিল? কই ব্যাগটা দাও, বাজারটা আনতে দাও, সব তো উড়িয়ে দিলে।
আমার কারণে বাবুর কাজটা চলে গেল। যাই ব্যাগটা দিই বাবুকে। এনে বাবু ব্যাগ দিচ্ছি, বাজার নিয়ে আয়, যা এনে ধর ব্যাগ ধর।
ঠিক আছে,
এই বাবু দাঁড়া দাঁড়া দাঁড়া।
কি বলো?
আরে বাবা কি রোদ দেখতে পাসনি? ছাতাটা তো নিয়ে যেতে হবে, ব্যাগে করে ছাতাটা নিয়ে যা, দাঁড়া।
দাও ব্যাগে দিয়ে দাও।
এনে এনে ব্যাগে দিয়ে দিচ্ছি।
এ কি গো, কি ব্যাগ দিয়েছো তুমি বাজার করতে?
হাই ব্যাগটা এরম হয়ে গেছে।
হ্যাঁ
এই ব্যাগটাও ছেঁড়া, নিশ্চয়ই চোরে পোঁত কেটে নিয়ে চলে গেছে। দেখেছিস কি অবস্থা ব্যাগগুলোর? চোরে এই পোঁত কেটে নিয়ে চলে গেছে, বুঝতে পেরে গেছি আমি। সারে সর্বনাশ করে ছেড়ে দিয়েছে চোরগুলো। ভালো লাগেনি। দাঁড়া বাবা দাঁড়া, ভালো ব্যাগ দিচ্ছি তোকে। এনে বাবা এনে ধর ধর, এই ব্যাগটা নিয়ে যা।
আসলাম।
আরে আরে আরে, ছাতাটা তো নিয়ে যাবি।
দাও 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 ব্যাগে।
ধর, এটা ভালো ব্যাগ দিয়েছি, এটা করে নিয়ে যা, বাজার আনবি।
আসলাম। আবার কি হলো?
আরে দাঁড়া, যা রোদ উঠেছে, একটু খাবার জল নিয়ে যা, জল তেষ্টা পেতে পারে, দাঁড়া।
নে খাবার জল দিচ্ছি, ব্যাগে করে নিয়ে যা, ঠিক আছে? হ্যাঁ বাবা সাবধানে যা। হাই যা। আরে বাবু দাঁড়া, আর একটা জিনিস ভুলে গেছি বাবা, তুই রাগ করিস নিয়ে আয় একবার।
কি আবার?
আরে তোকে তো শুধু আমি এক বোতল খাবার জল দিয়েছি, এই রোদে যদি তোর মাথা ঘুরে যায় তো তো মাথার জন্য তো জল দেয়া হয়নি। দাঁড়া তোকে এক বোতল জল দিই, দাঁড়া। এনে এইটা এক বোতল জল দিয়েছি, যদি মাথা টাথা ঘোরে মাথায় জল দিবি, ঠিক আছে? এনে ব্যাগে।
তুমি যা দিলে মানে তো ব্যাগ মনে হয় ভর্তি হয়ে গেল। আর বাজারটা কোথায় আনবো? তো খুব বাড়ি, তোমার বাজার করতাম নেই, তোমার ব্যাগ রইলো আর আমি তা আমি চললাম। টাটা।
বাবুরে দাঁড়া দাঁড়া, যাসনি বাবা, অনেক রোদ উঠেছে বাবা, তুই যাসনি, আমি তো হাতে পায়ে ধরি বাবা, তুই যাসনি, খুব রোদ উঠেছে রে, তুই তাড়াতাড়ি বাড়ি চলে আয়, এরম করিসনি বাবা, তোকে বাজারে যেতে হবে না, তুই চলে আয়।